আজ পূর্ব লন্ডনের মাইল এন্ডে সিটি লাউঞ্জের গ্র্যান্ড ওপেনিং সম্পন্ন হয়েছে। এতে অংশ নিয়েছেন স্থানীয় বিশিষ্টজন, ব্যবসায়ী এবং বাংলাদেশি প্রবাসীরা।
আসসালামু আলাইকুম। স্টেপনি গ্রিনে মাইল এন্ড রোডে অবস্থিত ওয়াটার লিলি জিনিসের সিনেমার অপোজিটে hundred and twenty four Mile End Road, grand opening of City Lounge. এই সিটি লাউঞ্জে আপনাদের সবাইকে স্বাগতম। সিটি লাউঞ্জ অত্যাধুনিক একটি ভেনিউ লোকাল কমিউনিটির জন্য, লোকাল মিটিংয়ের জন্য। আমরা এখানে বার্থডে পার্টি, ইফতার পার্টি, মুসলমানি পার্টি, এঙ্গেজমেন্ট পার্টি ইত্যাদি পার্টির সার্ভিস প্রোভাইডার। আমরা আপনাদেরকে সব প্রকারের সার্ভিস প্রোভাইড করতে পারবো এবং এখানে ক্যাপাসিটি আছে অ্যাবাউট এইটি পিপল। এটা আপনারা পার্কিংয়ের যদি চিন্তা করেন, after half past five parking is available এবং কারিজ পিসি ওয়ার্ল্ডে টু আওয়ার ফ্রি পার্কিং। আপনারা যে কোনো সময় এটা উপভোগ করতে পারবেন। আপনাদের সবাইকে, কমিউনিটির সবাইকে welcome. আমাদের এই ভেন্যু একবার এসে আপনারা দেখে যান। আপনারা আজই বুকিং দেন, special discount will be apply each booking as a friends and family or local community. Thank you. Thank you for supporting us, being with us.
আমাদের ইস্ট লন্ডনে খুব ক্রাইসিস হচ্ছে ভেনু, অর্থাৎ ভালো একটা ভেনু, সুন্দর মার্জিত একটা ভেনু, যে ভেনুতে আমরা আমাদের বার্থডে পার্টি, সেমিনার, অলিমা, বিয়ে, অ্যানিভার্সারি এবং যে আমাদের যে ছোট ছোট অর্গানাইজেশনগুলো, সেই অর্গানাইজেশনগুলোর আমরা ইসি মিটিং সবকিছু অ্যারেঞ্জ করার মতন। সো মাইল এন্ড রোডে, অর্থাৎ ওয়াটার লিলি ঠিক অপোজিটে, যারা ওয়াটার লিলি চিনতেন টেস্কোর অপোজিটে মাইল এন্ড রোডে যে সিটি লাউঞ্জ আপনাদের জন্য আজকে উদ্বোধন করা হলো। অত্যন্ত সুন্দর পরিবেশ। I believe যে আপনারা যারা সংগঠনের মালিক বা একশো লোকের মতো, দেড়শো লোকের মতো আপনারা যারা ছোট ইভেন্ট করতে চাচ্ছেন, this is the perfect venue এবং আপনাদের জন্য সবচেয়ে সুন্দর একটি ভেনু। তা আপনারা আসবেন এবং I believe যে রব্বাই এই কমিউনিটির একজন, উনিও আপনাদেরকে লুক আফটার করবেন এবং আপনারা সবাই হ্যাপি হবেন।
Uh, today, just only my brother invite to me, one hundred twenty-four mile and they're opening to the city lounge. Uh, আমি uh, তাদের নতুন একটা uh, উদ্বোধন করতে যাচ্ছে একটা, uh, এটা একটা ইভেন্ট আমাদের টাওয়ার হান্ড্রেড বারোতে। আমি তাদের সফলতা কামনা করছি।
আমরা আজকে আসছি এখানে স্টেপনি গ্রিনে একটা কমিউনিটি সেন্টার নতুন এবং খুব সুন্দরভাবে হয়েছে এখানে। এটা হচ্ছে হলো সিটি সিটি লাউঞ্জ। তো সিটি লাউঞ্জ এটা হচ্ছে হলো আপনার স্টেপনি গ্রিন একদম রোডের থেকেই নেমেই আপনারা চলে আসতে পারবেন, একদম রাস্তার সাথেই। আর আসলে আমাদের এইখানে কিন্তু অনেক মানে যে পাওয়া যায় কমিউনিটি সেন্টার, কিন্তু আমরা যে অল্প সংখ্যক নিয়ে যে আমরা একটা প্রোগ্রাম করবো, একটা অনুষ্ঠান করবো, ওরকম হলের কিন্তু অনেক অভাব। তো আশা করতেছি এইখানে আমাদের একদম সম্পূর্ণ বাঙালি খাবার, বাঙালি ইয়ের থেকে শুধু বাঙালিরা সবাই এখানে অনুষ্ঠান করতে পারবেন, যেমন জন্মদিন, কোনো মিটিং, তারপরে আপনার ওলেমার, হ্যাঁ, এরকম অনুষ্ঠান বা একক সঙ্গীত অনুষ্ঠান সুন্দরভাবে করতে পারবেন। খুবই ছোট আকারে সুন্দর একটা লোকেশন, খুবই সুন্দর। তো আপনারা আসবেন এখানে, ভালোই লাগবে আসলে, এবং মনোরম পরিবেশে আসলে ভালো লাগে, খুবই সুন্দর সিটি লাউঞ্জ।
আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা ইভেন্টে আমরা উপস্থিত হয়েছি। এটা হচ্ছে শিলা আপু এবং ভাইয়ের City Lounge, hundred and twenty four Stepney Green Mile End Road. তো এখানে ওনাদের যে ভেন্যুটা উদ্বোধন হয়েছে আজকে, তো খুব সুন্দর গুছানো সিমসাম, এবং আমি যতটুকু শুনলাম হান্ড্রেড পিপল এখানে অ্যাকোমোডেট করা যাবে। তো আমরা মনে করি যে আমাদের কমিউনিটিতে যারা আছে অবশ্যই আমরা সবাই সাপোর্ট করবো। আর আমাদের প্রত্যেকটা মানে ফ্রেন্ড বন্ধু যারা আছেন, যারা ছোটখাটো প্রোগ্রাম হচ্ছে বা এঙ্গেজমেন্ট থেকে নিকা থেকে শুরু করে তারপরে বার্থডে পার্টি টাটি, যে কোনো প্রোগ্রামে আমার মনে হয় যে খুবই সুন্দর ভেন্যুটা, একদম গোছানো ছিমসাম। তো আমরা আশা রাখবো ইনশাল্লাহ আমরা তো আসবোই। আর আমাদের এটা একদম মানে হোয়াইট চ্যাপেলের একদম কেন্দ্রবিন্দু কাছাকাছি, যেহেতু সামনে হোয়াইট চ্যাপেল, পিছনে স্টেপনি গ্রিন, খুব সুন্দর একটা জায়গার ভিতরে মেইন রোডে। তো আমরা অবশ্যই আমরা আসবো, আমাদের ফ্রেন্ড বন্ধু সবাই যাতে এখানে আসে এবং আমাদের আপুকে এবং ভাইকে, শিলা আপুকে সাপোর্ট করে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। ধন্যবাদ সবাইকে।
Monir Hossain, London B D T V, London.